হ্যালো বন্ধুরা, আমি Ruhi channel. American air quality index অনুযায়ী আমরা বর্তমান বিশ্বের সবচেয়ে দূষিত বায়ুর শহরে অবস্থান করছি। আমি বলছি পাকিস্তানের লাহোরের কথা। এখানে বায়ু দূষণের ফলে মানুষের গড়ায়ু থেকে 5 বছর কমে যায়। লাহোর শহর পরিবেশ দূষণের একটি উৎকৃষ্ট উদাহরণ। মানুষের হাতে যে প্রাকৃতিক ধ্বংস হচ্ছে তার একটি বড় নমুনা হচ্ছে এই শহরটি। চলুন বিশ্বের সবচেয়ে দূষিত শহরটি একটু ঘুরে দেখা যাক। লাহোর পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহরগুলোর মধ্যে একটি। 2011 সালে এসে যার জনসংখ্যা দাঁড়িয়েছে আনুমানিক 14 মিলিয়ন। আমরা দক্ষিণ এশিয়ার প্রাচীনতম বাজার আনারকলি বাজার থেকে আমাদের যাত্রা শুরু করব। আপনি দেখছেন এখানে পার করা মোটরসাইকেলগুলো ধুলোয় ঢেকে গিয়েছে, সবগুলোই। এগুলো এখানে সর্বোচ্চ 1 থেকে 2 ঘন্টা রাখা ছিল। দেখতে পাচ্ছেন ধুলো সরাতে দোকানদাররা অনবরত তাদের দোকান পরিষ্কার করছে। শহরটি যেন ধুলোর নরক। আমরা যখন শ্বাস নেই তখন বুঝতে পারি বাতাসে মৃদু টক গন্ধ বিদ্যমান। এভাবেই আমাদের মাস্ক প্রতিদিন নোংরা হয়ে যায়। যানবাহনের ডিজেল নির্গমন, কয়লার উচ্চ ব্যবহার আর অনিয়ন্ত্রিত কারখানাগুলোর সৃষ্ট অপরিশোধিত বিষাক্ত শিল্প গ্যাস পুরো শহর জুড়ে উঠছে। দেখুন কি পরিমাণে ধুলা। দোকানদাররা সবচেয়ে বেশি বিপদে আছে এই ধুলো নিয়ে। যখনই কথা বলছি আমার মুখ ধুলোয় ভরে যাচ্ছে। মাঝে মাঝে ফেলার সময় আমার মুখ লাল কাদার মতো হয়ে যাচ্ছে, যেটা চরম বিরক্তিকর। এখানকার অধিবাসীরা অনেকেই ফুসফুস ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করছে। মাঝে মাঝে যখন আমি এইভাবে ঘামি, আমার শরীরের ধুলোগুলো ঘামের সাথে মিশে গিয়ে কাদায় পরিণত হচ্ছে। এখানে ঘাম একটি ভয়াবহ ব্যাপার। আমার চুলের মধ্যে থাকা ধুলো আমার শরীরে পরিণত হওয়া কাদাটে ধুলো আমাকে বিশ্রী আর নোংরা বানিয়ে দেয়। এখানে শ্বাস নেওয়া মানে প্রতিদিন 15টা করে সিগারেট খাওয়ার সমান। আপনি দেখতে পাচ্ছেন বিল্ডিং থেকে যে পানি বাইরে আসছে তা সরাসরি রাস্তায় নর্দমায় গিয়ে পড়ছে। এটা আসলে নর্দমাও নয়, কারণ নর্দমাগুলো মাটির নিচে থাকে সাধারণত। আমরা এখন বাজারে জনবহুল স্থানে, এখানে সর্বত্রই নর্দমার বজ্র। জীবন থেমে নেই, সব জায়গা থেকে মানুষ বের হচ্ছে। এখানে পয়ঃনিষ্কাশন চলতে থাকে, জমে থাকা আবর্জনা। আপনি ওইখানে কসাইয়ের দোকান দেখছেন, সেখানেও নর্দমা বয়ে চলছে। ধাতব পদার্থ আর বিষাক্ত ধাতু যেমন তামা, ম্যাগনেসিয়াম, দস্তা, সেলেনিয়াম ও আর্সেনিক, এগুলো পোড়ানোর ফলে যে ধূলিকণা জন্ম হয় তা আকারে 2.5 মাইক্রনের চেয়েও কম ব্যাসার্ধের এবং মানুষের চুলের পুরুত্বের চেয়েও 33 গুণ ছোট আকারের হয়। যেহেতু এরা আকারে ছোট এবং হালকা, তাই ভারী কণার তুলনায় এরা বেশি সময় বাতাসে ভাসতে পারে। আর আকারে ছোট হয় এরা নাকের ফিল্টার সিস্টেম অতিক্রম করে ফুসফুসে প্রবেশ করতে পারে। তারপর এই ধূলিকণা কৈশিক নাড়ির জাল অতিক্রম করে মানুষের রক্ত প্রবাহের ভিতরে প্রবেশ করে। তারপরে সৃষ্টি করে বিভিন্ন ধরনের রোগ যেমন হৃদরোগ, ফুসফুস ক্যান্সার, চোখের সংক্রমণ, হাঁপানি, ব্রঙ্কাইটিস, শ্বাসযন্ত্রের ব্যাধি, এমনকি অকাল প্রসবের কারণও হতে পারে, যা মস্তিষ্ক বিকাশে নেতিবাচক প্রভাব ফেলে। এমনকি পরবর্তী প্রজন্মের জেনেটিক ব্যাধির কারণও হতে পারে। অসম্ভব খারাপ দুর্গন্ধ ছড়াচ্ছে, অনেক খারাপ দুর্গন্ধ ছড়াচ্ছে এখানে।
মানে অনেক ঝাঁঝালো দুর্গন্ধ। সর্বত্রই মাছি উড়ে বেড়াচ্ছে। এগুলো আমাদের যে কারো মুখে ঢুকতে পারে, তাই আমরা কখনোই মাস্ক খোলার দুঃসাহস করি না। মহামারী মাস্ক পরার একটি কারণ মাত্র। জানি না তারা কিভাবে বেঁচে আছে। তারা নিজেদের মানিয়ে নিয়েছে, যেটা বিদেশিদের পক্ষে খুবই কঠিন। ইউএস এনভায়রনমেন্টাল প্রোটেকশন এজেন্সির রিপোর্ট অনুযায়ী PM 2.5-এর মান 50-এর উপরে থাকলে তা খুবই ক্ষতিকারক। কত দেখাচ্ছে? 303, 328, 352, বেড়েই চলছে। আমাদের পরিমাপ অনুযায়ী লাহোরের এই মানটি সর্বনিম্ন 189 থেকে শুরু হয়েছিল। তাছাড়া আমরা যে মানটি দেখছি তা ছিল 300 এবং কখনো কখনো কিছু নির্দিষ্ট জায়গায় তা 600 পর্যন্ত যেতে দেখেছি। 350, 422, 448। যে নর্দমাটি দেখছেন আমরা ঠিক তার পাশে আছি। নর্দমার চারপাশে গড়ে ওঠা জীবন, সেখানে ব্যাপক কোলাহল। পাকিস্তানের এয়ার কোয়ালিটি ইনিশিয়েটিভের 2018 সালের একটি প্রতিবেদন অনুসারে লাহোরে বায়ু দূষণের মাত্রা গ্রহণযোগ্য নিরাপদ মানের চেয়েও 9 গুণ বেশি ক্ষতিকারক। বাতাসে ভেসে থাকা ধূলিকণার কারণে এখানে প্রতি বছর কমপক্ষে 1 লক্ষ মানুষ প্রাণ হারায়, বেশিরভাগই শিশু। Air quality life index agency উল্লেখ করেছে যে লাহোরের বাসিন্দাদের গড় আয়ু প্রায় 5 বছর কমে গিয়েছে। দেখুন, আমরা আবারও একই রাস্তা হাঁটছি, হঠাৎ করেই একটি মোটরসাইকেল ট্রাফিক দেখা দিয়েছে। এটি অতিক্রমের অপেক্ষা করছি। চলুন বাতাস পরীক্ষা করি। এটা 600। দেখুন, কসাইখানার বন্ধ ঘরের ভিতরে বা ফ্রিজে মাংস রাখার অভ্যাস এখানে নেই। আনারকলিতে যেখানে আমরা স্থানীয় বাসিন্দাদের জীবন পরীক্ষা করছি, সেখানে আমরা একটি ডায়াপার দেখতে পেলাম। ডায়াপারটি ব্যবহার করার পরে ফেলে দেওয়া হয়েছে। মাছের দোকানের পাশে মাছের কাটা মাথা এবং উচ্ছিষ্ট আলাদা করে পশুদেরকে খেতে দেওয়া হচ্ছে এখানে। ইঁদুর এবং চিকারা এই রাস্তায় ঘুরে বেড়ায় আর মাছিদের উৎপাতের কোনো অন্ত নেই। 2 থেকে 3 মিটার দূরে অস্বাস্থ্যকর দোকানগুলোতে মাছের আঁশকে ছড়িয়ে পরিষ্কার করা হচ্ছে আর ক্রেতাদের জন্য অপেক্ষা করা হচ্ছে। দেখতে পাচ্ছেন লোকটি মাছের আঁশ পরিষ্কার করে বিক্রির জন্য প্রস্তুত হচ্ছে।
एक मिनट, अब खींचो, अब खींचो।
চলুন এখান থেকে বের হই, আমার পেট মোচড় দিয়েছে। এখানকার ট্যাপের পানি ও শব্দ দূষণও রয়েছে গ্রহণযোগ্য মাত্রার উপরে। শহরের গাইড বইগুলোতে ট্যাপের পানি দিয়ে দাঁত ব্রাশ না করার পরামর্শ দেওয়া হয়। যারা দোকানে বসে স্ন্যাক্স কিনে খেয়েছেন তারা সবাই একটি সাধারণ ট্যাপেই সবাই মিলে হাত ধুয়ে নিচ্ছেন। আমরা এখন লাহোরের একটি পরিচ্ছন্ন পার্কে আছি। নগরীতে অনেক নোংরা এলাকা থাকলেও এখানকার পার্কগুলোকে পরিচ্ছন্ন রাখা হয়ে থাকে। শপিং সেন্টারে পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা প্রবেশদ্বার রয়েছে। পুরুষদের একা প্রবেশের অনুমতি নেই, আমাদের অনুমতি দেওয়ার কারণ আমরা বিদেশি।
সর্বত্র আবর্জনার স্তূপ, মানুষ এখানেই বাস করছে, রাস্তাঘাট যেন আবর্জনায় পরিপূর্ণ। চলুন হাঁটি, নিশ্চয়ই আরেকটি আবর্জনার স্তূপ দেখতে পাবো। জুম করি, আমার কথা বৃথা নয়, ওই তো আরেকটি আবর্জনার স্তূপ। পৌরসভার সবচেয়ে বড় সেবা এই আবর্জনার স্তূপ পরিষ্কার করা, যার শেষ কোথায় আমাদের জানা নেই। আমরা আবর্জনায় হারিয়ে গিয়েছি।
আছে আছে। ও ভাই,
আমি কোথাও আবর্জনা রাখার ঝুড়ি দেখলাম না। হ্যাঁ, কিছু জায়গায় আবর্জনা রাখার ঝুড়ি আছে, কিন্তু বসবাসের জায়গাগুলো এতটাই অলিগলি যে পৌরসভা আবর্জনা ঝুড়ি রাখতে পারেনি। এখানকার মানুষ তাদের আবর্জনা খালি জায়গায় ফেলে দেয়। আমি যে ঝুড়ির কথা বলছি তা শুধুমাত্র হাইওয়েতে দেখা যায়, কিন্তু এখানে ময়লা ফেলার ঝুড়ি রাখলে যানজটের মাত্রা আরও বেড়ে যাবে। আমার মনে হয় শহরের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কোথাও ফুটপাত নেই। আপনি দেখছেন যেখানে যাচ্ছি সেখানেই পথচারী রয়েছে। এই দিকটা বন্ধ, যাই হোক কোনো ফুটপাত নেই, হাঁটার কোনো জায়গা নেই। লাহোর এমন একটি শহর যেখানে কুয়াশা পঞ্চম ঋতুতে পরিণত হয়েছে। অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত ধূলিকণা, বিষাক্ত গ্যাস, বায়ুর চাপ এবং তাপমাত্রা পরিবর্তন এবং পশ্চিমালি বাতাসের প্রভাবে মাটির কাছাকাছি একটি স্তরে আটকে পড়ে। কুয়াশার মৌসুমে ট্রপোস্ফিয়ার স্তরে থাকা ওই বিষাক্ত কণাগুলো প্রায় পুরো শহর গ্রাস করে ফেলে। শীতকালে এটি চূড়ান্ত আকার ধারণ করে। লাহোরে আমাদের ভ্রমণটি গ্রীষ্মকালে হলেও সন্ধ্যায় যখন বাতাসের তাপমাত্রা কমে যায় তখন আমরা ধূসর এই কুয়াশার স্তরটি লক্ষ্য করেছি। এই মাসগুলো বিষাক্ত গ্যাস লাহোরের মহাসড়ক এবং বিমান চলাচলের পথ ঢেকে ফেলে। দৃশ্যমানতা কমে যাওয়ায় হাইওয়ে বন্ধ থাকে এবং কিছু ফ্লাইট বাতিল হয়ে যায়। আবর্জনা এখানে ফেলা খুবই স্বাভাবিক, কিন্তু আমরা তা করব না। দেখুন, খুঁটি এবং বৈদ্যুতিক তারেও আবর্জনা ঝুলছে। কখনো কখনো মানুষ তাদের আবর্জনা তাদের বারান্দা বা জানালা দিয়ে রাস্তায় ছুঁড়ে ফেলে। সে মাত্রই আবর্জনা ছুঁড়ে ফেলল, এভাবেই তৈরি হচ্ছে জটলা। আবর্জনা সংগ্রহ করা একটি সাধারণ কাজ। তারা 3 দিন ধরে এইসব ময়লা পরিষ্কার করার চেষ্টা করছে। তারা পানি ছিটিয়ে আবর্জনা ভারী করছে, তারপরে তারা এই ভিজা আবর্জনাগুলো সংগ্রহ করে সমস্ত আবর্জনা ট্রাকে তুলে নিয়ে যাচ্ছে। যখন আপনি স্বাভাবিকভাবে রাস্তা দিয়ে হেঁটে যাবেন, আপনি দেখবেন ইঁদুর এবং চিকা মরে রাস্তায় লেগে আছে। এক সময় পাকিস্তান, ভারত, বাংলাদেশ এবং মায়ানমার নিয়ে গঠিত ঔপনিবেশিক ভারত ব্রিটিশদের হাতে শোষিত ছিল এবং অবশেষে বিভক্ত হয়েছিল। বেশিরভাগ মুসলিম জাতি এই ভূখণ্ডে জড়ো হয়েছিল। দেশটি 1947 সালে স্বাধীনতা লাভ করে এবং এর স্থানীয় ভাষা উর্দু, কিন্তু ব্রিটিশ শাসনামলে ইংরেজি দ্বিতীয় সর্বাধিক কথ্য ভাষায় পরিণত হয়। আজও উর্দু ছাড়াও ইংরেজিকেও এদেশের সরকারি ভাষা হিসেবে বিবেচনা করা হয়ে থাকে।
You can take a taxi from here.
দেশটির জনসংখ্যা এখন 216 মিলিয়ন, কিন্তু সরকারি তথ্য অনুযায়ী এই জনসংখ্যার মাত্র 59% পড়তে এবং লিখতে জানে।
वाह, किसकी वीडियो बन रही है?
আপনি দেখতে পাচ্ছেন এখানে পথের অধিকার পাওয়া যায় যানবাহনের উপর ভিত্তি করে, পথচারীর উপর নয়। দিনের বেলায় প্রায়ই সড়ক দুর্ঘটনায় ঝুঁকিতে থাকেন এখানের পথচারীরা। কি চমৎকার একটি জীবন! লাহোরে ভারী যানজট এড়ানোর আরেকটি উপায় হলো গলিতে ঢুকে পড়া। অবশ্য এই গলিগুলো আবর্জনায় ভরা, আর হঠাৎ করে গলিতেও বাঁধতে পারে যানজট। কি যানজট? পথচারীদের যানজট। এটি আপনি পরে দেখতে পাবেন। একদিকে আছে কসাইরা, তারা মুরগি জবাই করছে, অন্যদিকে মুরগি সেই আবর্জনা খেয়ে নিচ্ছে, আর মাঝখানে চলছে অবিশ্বাস্য পরিমাণে যানজট। এছাড়াও নিষ্কাশনের ধোঁয়া গড়ে তুলেছে এক অনন্য স্থান। রাস্তার বিপরীত দিক থেকে গাড়ি চালানো বা ট্রাকের উপরে বসে পথচারীদের ভ্রমণ এখানে খুবই সাধারণ ব্যাপার। যতটা সম্ভব জিনিসপত্র দিয়ে ট্রাক লোড করা হয় টইটম্বুর করে। তারা বলল এখানের ব্যবসা খুব জমজমাট, এখানে মানুষ এগুলো বিক্রি করে অনেক টাকা উপার্জন করছে। শহরের রাস্তার প্রাণী এবং শ্রম খাটানো প্রাণীরা খুবই দুর্বল। গাধাটিকে খুব দুর্বল মনে হচ্ছে। এখানে রাস্তার বিড়ালের সাথে দেখা মিলল। বিড়ালটি গর্ভবতী, তবে আপনি দেখতে পাচ্ছেন এটি খুব দুর্বল। শহরের সর্বত্র মাথা তুললেই দেখবেন চিল বা ঈগলরা দলে দলে উড়ে বেড়াচ্ছে। তারা এখানে আবর্জনার বজ্র বা ইঁদুর বা চিকা জাতীয় প্রাণীদের খাওয়ার জন্য এসেছে। এদের সংখ্যা অনেক বেশি। চিল, কবুতর, কাক, বিড়াল, কুকুর, মুরগির দেখা পাবেন সবখানেই। চারিদিকে শুধু মশা উড়ছে। রাস্তার মাঝখানে গাধা, আপনি দেখতে পাচ্ছেন এটি খুবই দুর্বল গাধা। পশুরা সব জায়গা থেকেই বেরিয়ে আসছে। আমরা খুব জটিল একটি জায়গায় আছি। ট্রাফিক সম্পর্কে বলার কিছুই নেই।
একটি আরেকটির সাথে ধাক্কা লাগার মতো অবস্থা। শহরে অনেক প্রতিবন্ধী মানুষ, কোলাহলপূর্ণ যানজট অনেক সময় এই কারণেই হয়ে থাকে। কেউ কেউ গৃহহীন, কেউ কেউ আবার বেকার। পুরুষদের একে অপরের হাত ধরে হাঁটা শহরের একটি সাধারণ দৃশ্য। মহামারীর সময় নিঃসন্দেহে ভাইরাস সংক্রমণ ঠেকাতে প্লেট বা গ্লাস শেয়ার করতে নিষেধ করা হয়। তবুও আমরা দেখতে পাই এখানকার লোকেরা একই গ্লাসে পানি পান করছে। কখনো কখনো পানির গ্লাসটি মাটিতে পড়ে যায়, তারা সেটাকে সেখান থেকে উঠিয়ে আগের জায়গায় রেখে দেয়, আবার সেই গ্লাসে পানি পান করে। যেহেতু বৈদ্যুতিক তারগুলো মাটির নিচ দিয়ে যায়নি, তাই বিদ্যুৎ লাইন নষ্ট হলে তা মেরামতের জন্য প্রচুর সময় নষ্ট হয়। এই তারগুলো বিপজ্জনক একটা দূরত্বে ঝোলানো, যেখানে পথচারীরা সহজেই বিদ্যুতের সংস্পর্শে আসতে পারে। লাহোরে অন্য সবকিছুর চেয়ে বেশি রয়েছে মাজার। আমরা আবারও একটি মাজারের সামনে এসেছি। মানুষ এখানে ফুলের মতো উপহার ঝুলিয়ে দেয়, এটা এখানকার সংস্কৃতি। এমনকি জানুয়ারিতে বাতাসের তাপমাত্রা নিচে নেমে আসে, গড়মান দাঁড়ায় 53.8 ডিগ্রি ফারেনহাইট বা 12.1 ডিগ্রি সেলসিয়াস। এখন লাহোরের দিনের বেলার তাপমাত্রা 100 ডিগ্রি ফারেনহাইট বা 38 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে। বিশৃঙ্খলতায় পড়ে এখানকার মানুষের জীবনে নেমে আসে ধীর গতি। এখানকার মানুষ গরম তাপমাত্রার কারণে বেশিরভাগ সময় খুবই অলসতা ভোগ করে। পাকিস্তানের আইন অনুযায়ী শহরে অ্যালকোহল বিক্রি করা নিষিদ্ধ, তবে বিদেশিরা এবং অমুসলিমরা নির্দিষ্ট পয়েন্টে গিয়ে এগুলো কিনতে পারবে। মোটরসাইকেল ও রিকশার ব্যবহার এখানে খুব প্রচলিত। আমার হাত অনেক নোংরা, আমি আমার চোখ স্পর্শ করতে চাই না, কিন্তু আমার চোখের পাতা বারবার ধুলোয় ভরে যাচ্ছে।
আমরা একজন ফেরিওয়ালার দেখা পেয়েছি, তবে এই ফেরিওয়ালা অন্যান্য সাধারণ ফেরিওয়ালার মতো নয়। সে ভিন্ন কাজ করে, পাখি ধরে খাঁচায় ভরে রাখে এবং টাকার বিনিময়ে মুক্তি দেয়। একটি পাখির মুক্তিপণ 100 রুপি, যা 60 সেন্টের সমান। সে বলেছে 60 সেন্ট করে পাখি মুক্তি দেবে। এখানে প্রায় 10টি পাখি আছে, আর আমরা তাকে সব কয়টি পাখি মুক্ত করে দিতে বলবো। সব পাখি ছেড়ে দাও। আমি আশা করছি এই পাখিগুলো আপাতত মুক্ত। বেকারত্বের কারণে কিছু লোক সকালে পাখি ধরে রাখে আর জনপ্রিয় জায়গায় পর্যটকদের সাথে টাকার বিনিময়ে এই পাখিদের খাঁচা থেকে মুক্তি করে দেয়। মহিলাটি মোটরসাইকেলে করে একটি আলমারি নিয়ে যাচ্ছে। ফাস্টফুড রেস্তোরাঁগুলোর প্রবেশপথে সশস্ত্র নিরাপত্তারক্ষীরা নজরদারি রাখেন সবসময়। আপনার বন্দুকটি কি লোড করা? ভিক্ষাবৃত্তি খুবই সাধারণ, বিশেষ করে হিজড়া ভিক্ষুক খুবই বেশি। আমরা একজন লোকের দেখা পেয়েছি যে আমাদের বেঁচে যাওয়া বিস্কুটটি খেতে চাচ্ছে। পাকিস্তান পারমাণবিক অস্ত্রে সজ্জিত বিশ্বের 9টি দেশের মধ্যে একটি এবং এই শক্তি অর্জন করা একমাত্র ইসলামী দেশ। কিন্তু আন্তর্জাতিক পরিমণ্ডলে এটিকে অন্যান্য দেশের জন্য হুমকি হিসেবে মনে করা হয় এবং প্রায় মিডিয়ায় নেতিবাচক খবর প্রচার করা হয়, যার ফলে দেশটি বিচ্ছিন্ন হয়ে পড়ে বিশ্ব থেকে এবং মিত্র হিসেবে চীনকে আরও কাছাকাছি নিয়ে আসে। এখানকার বেশ কিছু কাঠামো যেমন অনেকগুলো বাঁধ, সেতু বা বন্দর চীনাদের বানানো এবং সেগুলো সাধারণত বাণিজ্যিক রুট হিসেবে ব্যবহৃত হয়। লাহোরে চীনের পতাকা আঁকানোর দৃশ্য খুব বেশি চোখে পড়ে। লাহোর পাকিস্তানের ফিল্ম ইন্ডাস্ট্রি ললিউডের আবাসস্থল। শহরটি ধারণ করে আসছে সমৃদ্ধ এক ইতিহাস যা প্রায় 1000 বছর পুরনো। 16 থেকে 18 শতক পর্যন্ত তুর্কি মঙ্গল বংশোদ্ভূত মুঘল সাম্রাজ্য এই ভূখণ্ড শাসন করেছিল এবং লাহোরকে রাজধানী হিসেবে বেছে নিয়েছিল। মুঘলদের থেকে পাওয়া চিত্তাকর্ষক স্থাপত্যে সজ্জিত এই শহরটি আজকের পাকিস্তানের সবচেয়ে প্রগতিশীল এবং সর্বজনীন বসতি ও ঐতিহাসিক সংস্কৃতি কেন্দ্রে পরিণত হয়েছে। মুঘল শাসনামলে 1973 সালে সমাপ্ত হওয়া এই বাদশাহী মসজিদে প্রায় 1 লক্ষ লোক একত্রে নামাজ আদায় করতে পারে এবং এর মিনারগুলো তৈরি করা হয়েছিল 2 ডিগ্রি বাহ্যিক কোণে, যাতে সেগুলো ভূমিকম্পের সময় নামাজরত মুসলিমদের উপর না পড়ে। লাহোর ক্যাসেল, যা ইউনেস্কোর একটি বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্যবাহী নাম, এবং শালিমার গার্ডেন নির্মিত হয়েছিল পৃথিবীর স্বর্গের অনুভূতি পাওয়ার জন্য, সেটির অবস্থানও এই শহরটিতেই। লাহোরের প্রতিটি খালি জায়গায় বাচ্চা এবং তরুণ প্রাপ্তবয়স্কদের ক্রিকেট খেলতে দেখা যায়। ফুটবল, বাস্কেটবল কোনোটাই না, শুধু ক্রিকেট।
বিশ্বের এই সবচেয়ে বায়ুমণ্ডলীয় দূষিত শহরে বায়ুর গুণমান শোধন করার জন্য ব্যয় করা হয় অর্থ এবং দূষণের ফলে কাজের বিঘ্নতার কারণে প্রচুর অর্থনৈতিক ক্ষতি গুনতে হয়। উদাহরণস্বরূপ 2017 সালে বায়ু দূষণের আনুমানিক অর্থনৈতিক বোঝা দাঁড়ায় পাকিস্তানের জিডিপির মোট 5.88% বা 47.8 বিলিয়ন মার্কিন ডলার। নাগরিকদের গণপরিবহন ব্যবহার করতে উৎসাহিত করা হয়। এখানের মানুষদেরকে অন্যদের সাথে নিয়ে যানবাহন শেয়ার করে ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়। ট্রিপ শেয়ার করার জন্য এমনকি মোবাইল অ্যাপও রয়েছে। গত বছর পাঞ্জাব প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ 1718টি ইটভিটা এবং 2658টি কারখানা পুনর্কাজ করার জন্য সিল করে দেয় এবং 11,782টি যানবাহন বাজেয়াপ্ত করে। তাছাড়া পরিবেশের ক্ষতি করার অভিযোগে 544 জনকে গ্রেপ্তার করা হয়। সমস্যার সমাধানে মধ্যম এবং দীর্ঘমেয়াদী পদক্ষেপ নিতে হবে। ট্রাফিকে থাকা যানবাহনের ধোঁয়ার পরিমাণ সীমিত করা, বৈদ্যুতিক যানবাহন বাড়ানো, জনসংখ্যা নিয়ন্ত্রণ করা, ধোঁয়া নিয়ন্ত্রণ ব্যবস্থা করে পরিচালিত শিল্প প্রতিষ্ঠানগুলো পরিদর্শন করা এবং পরিবেশ বান্ধব বৈদ্যুতিক উৎসগুলোর ব্যবহার সমাধান পদক্ষেপ হতে পারে। যানবাহনের নিষ্কাশিত ধোঁয়া থেকে নিয়ে কারখানার চিমনি দিয়ে নির্গত বিষাক্ত গ্যাস পর্যন্ত, রাসায়নিক পদার্থ অবিরত পোড়ানো থেকে নিয়ে রিসাইকেল অযোগ্য বর্জ্য পর্যন্ত, প্রকৃতি, বায়ু, পানি এবং পরিবেশ রক্ষার জন্য আমাদের প্রচেষ্টা আসলে নিজেদের রক্ষা করার একটি প্রয়াস মাত্র। আর এটি করার সর্বোত্তম উপায় হলো পূর্ব থেকেই দূষণ এড়িয়ে চলা। আমি আশা করি এপিসোডটি আপনার পছন্দ হয়েছে এবং নতুন কিছু শিখতে পেরেছে। পরের এপিসোডে দেখা হবে। Bye bye. ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমি রুহি চ্যানেল, আমি একজন স্বাধীন ডকুমেন্টারি ফিল্ম মেকার এবং আপনার দোরগোড়ায় মূল্যবান তথ্য পৌঁছে দিতে আমি আমার দলের সাথে সারা বিশ্ব ভ্রমণ চালিয়ে যাব। আমরা যে বিষয়গুলি কভার করি সেগুলো বেশিরভাগই বিরল, সেই কারণে প্রক্রিয়াটি অনেক সময় নেয় এবং বাজেটের প্রয়োজন হয়। আপনি যদি রুহি চ্যানেল মিডিয়ার ভ্রমণ এবং প্রযোজনার সাপোর্ট করতে চান, তার জন্য আমরা এখন আমাদের ইউটিউব চ্যানেল জয়েন বোতামটি সক্রিয় করেছি। বিবরণ বাক্সের লিঙ্কটিতে ক্লিক করে আপনি বাজেট সাপোর্ট অপশনটি দেখতে পাবেন। তারপর রুহি চ্যানেল মিডিয়াতে আপনি স্বেচ্ছাসেবক হিসেবে যোগদানের জন্য তাদের মধ্যে একটি নির্বাচন করতে পারেন। এটি আমাদেরকে বিস্তারিত পদ্ধতির স্বাধীন ডকুমেন্টারি তৈরি করা চালিয়ে যেতে এবং প্রযোজনার মান বাড়াতেও আরও বেশি খরচ করতে সাহায্য করবে। আপনার সমর্থনের জন্য ধন্যবাদ। সাথে ছিলাম আমি রুহি চ্যানেট।